আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে তোমাদের মাঝে আমি দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের যোগ বিয়োগ সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা করব। আজকে আমি সত্তর পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করার চেষ্টা করব। চলো কথা না বাড়িয়ে আমি আমার প্রথম অঙ্কটি শুরু করি। দেখো প্রথম অঙ্কতে কি আছে। প্রথম অঙ্কতে আছে, একটি বিদ্যালয়ে ছয়শো পঁচিশ জন শিক্ষার্থী ছিল। বছরের শুরুতে দুইশো পঁচাত্তর জন শিক্ষার্থী নতুন ভর্তি হলো এবং পঁয়ত্রিশ জন শিক্ষার্থী চলে গেল। ওই বিদ্যালয়ে কতজন শিক্ষার্থী রইল তা গাণিতিক বাক্যে সমাধান করো। দেখো এখানে বলেছে যে কতজন শিক্ষার্থী রইল তা হচ্ছে গাণিতিক বাক্যে সমাধান করতে বলেছে। দেখো প্রথমে ছিল হচ্ছে একটি বিদ্যালয়ে ছয়শো পঁচিশ জন শিক্ষার্থী, আর যদি বছরের শুরুতে দুইশো পঁচাত্তর জন শিক্ষার্থী নতুন ভর্তি হয় তাহলে অবশ্যই শিক্ষার্থীর সংখ্যা বেড়ে যাবে, আর যদি ওখান থেকে পঁয়ত্রিশ জন শিক্ষার্থী চলে যায় তাহলে কিন্তু কমে যাবে। তাহলে প্রথমে ছয়শো পঁচিশের সাথে যোগ করতে হবে, যেহেতু বেড়ে যাবে, নতুন ভর্তি হলে যোগ করতে হবে, দুইশো পঁচাত্তর যোগ করতে হবে, এবং পঁয়ত্রিশ জন শিক্ষার্থী চলে গেল, এই পঁয়ত্রিশটা হচ্ছে বাকি এই বিয়োগ করতে হবে। আর এটা আমাদের কথায় না লিখে এটা আমাদের বলেছে হচ্ছে গাণিতিক বাক্যে সমাধান করতে। চলো আমরা গাণিতিক বাক্যে এই অঙ্কটা সমাধান করি। এটা হচ্ছে এক নাম্বার অঙ্ক। আমি কথায় আর লিখবো না, শুধু লিখবো গাণিতিক বাক্যে। গাণিতিক বাক্যটি হলো গাণিতিক গাণিতিক বাক্যটি হলো গাণিতিক বাক্যটি হলো সমান সমান, যেহেতু প্রথমে ছিল ছয়শো পঁচিশ জন শিক্ষার্থী, এর সাথে নতুন ভর্তি হলো হচ্ছে দুইশো পঁচাত্তর জন শিক্ষার্থী, দুইশো পঁচাত্তর তাহলে যোগ হবে, আর বিয়োগ করতে হবে হচ্ছে যে চলে গেল শিক্ষার্থী সেই শিক্ষার্থীর সংখ্যাটা বিয়োগ করতে হবে। তাহলে এখানে মোট যা থাকবে সেটাই হচ্ছে ওই বিদ্যালয়ে কতজন শিক্ষার্থী রইল, এই উত্তরটা হবে। আচ্ছা, ছয়শো পঁচিশের সাথে যদি আমি দুইশো পঁচাত্তর যোগ করি তাহলে কত হবে? ছয়শো পঁচিশ আর দুইশো পঁচাত্তর যোগ করলে হবে হচ্ছে নয়শো। নয়শো থেকে বিয়োগ করতে হবে এই পঁয়ত্রিশ, আগে যোগটা করে নিলাম, পঁয়ত্রিশ বিয়োগ করলাম। পঁয়ত্রিশ যদি আমি বিয়োগ করি তাহলে হবে হচ্ছে আটশো পঁয়ষট্টি। তাহলে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা রইল কতজন? শিক্ষার্থীর সংখ্যা রইল হচ্ছে আটশো পঁয়ষট্টি জন। উত্তর হবে আটশো পঁয়ষট্টি জন। উত্তর বিদ্যালয়ে শিক্ষার্থী রইল, বিদ্যালয়ে শিক্ষার্থী রইল আটশো পঁয়ষট্টি জন। আমাদের প্রথম অঙ্কটা শেষ। দেখি দ্বিতীয় অঙ্কে কি আছে। দেখো দুই নম্বর অঙ্কে আছে হচ্ছে ঝুমার দুইশো পঞ্চাশ টাকা আছে এবং তা বাবা তাকে আরও একশো পঞ্চাশ টাকা দিলেন। মানে ঝুমার রয়েছে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, বাবা তাকে যদি আরও একশো পঞ্চাশ টাকা দেন তাহলে তার কিন্তু বেড়ে যাবে, আর বেড়ে গেলেই হবে হচ্ছে যোগ। তো ঝুমা দুইশো তিরিশ টাকা দিয়ে একটি বই কিনলো, তার কাছে কত টাকা রইল? যে ঝুমার টাকা এবং বাবার টাকাটা যোগ করার পর যেটা হবে সেটা হচ্ছে ঝুমার মোট টাকা। সেই মোট টাকা থেকে বই টাকা বই কিনবে যেটা, সেটা বিয়োগ দিতে হবে। বিয়োগ দিলে তা ওর কাছে আর কত, ঝুমার কাছে আর কত টাকা রইল তা বের হয়ে যাবে। চলো এই অঙ্কটি আমরা সহজভাবে সমাধান করি। এটা দুই নাম্বার অঙ্ক। এটা কিন্তু গাণিতিক বাক্যে করতে বলেনি, এটা আমাদের কথাই লিখতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব হচ্ছে ঝুমার আছে, ঝুমার আছে দুইশো পঞ্চাশ টাকা, দুইশত পঞ্চাশ টাকা। তাহলে তা বাবা দিল, বাবা দিল, বাবা দিল একশত পঞ্চাশ টাকা। এটা যোগ করে দিতে হবে। ঝুমার মোট হলো, ঝুমার মোট হলো সমান শূন্য শূন্য যোগ করলে শূন্য, পাঁচ পাঁচ দশ, দশের শূন্য, হাতে থাকবে এক, দুই আর এক তিন, তিন আর হাতের এক যোগ করলে চার। তাহলে ঝুমার মোট হলো কত টাকা? চারশত টাকা। এখন লেখা আছে ঝুমা দুইশো তিরিশ টাকা দিয়ে একটি বই কিনলো। বই কিনলে অবশ্যই টাকাটা খরচ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, তাহলে এটা বিয়োগ হবে। তাহলে আমাদের ঝুমার যে মোট টাকাটা আছে সেই মোট টাকা থেকে বই কিনলো যে টাকাটা সেটা বিয়োগ করলে ঝুমার কত টাকা রইলো তা পাওয়া যাবে। তাহলে ঝুমার মোট আছে, ঝুমার এখন লিখতে হবে এখানে আবার লিখে, আবার এই অঙ্কটা দুইবার করতে হবে। আবার ঝুমার মোট আছে চারশো টাকা, বই কিনলো, দুইশো তিরিশ টাকা। এটা হচ্ছে বিয়োগ হবে। তাহলে এখন হবে ঝুমার রইল, ঝুমার রইল সমান সমান, যদি আমরা বিয়োগ করি শূন্য থেকে শূন্য গেলে শূন্য, আর উপরে শূন্য নিচে তিন, তাহলে উপরে শূন্য থেকে তো তিন যাবে না, শূন্যকে আমরা চার থেকে এক দশক নিয়ে এখানে দশ করব, তাহলে দশের থেকে তিন যদি বিয়োগ দিই তাহলে হবে হচ্ছে সাত। আর এবার হাতে যেহেতু এক থাকবে, এখান থেকে চার থেকে যেহেতু এক দশক নিয়ে গিয়েছি, তাহলে চার এখানে রয়েছে তিন দশক, তিন শতক, তিন শতক থেকে দুই শতক বিয়োগ দিলে হবে এক, একশো সত্তর টাকা। তাহলে ঝুমার রইল কত টাকা? একশো সত্তর টাকা। উত্তর একশত সত্তর টাকা। আশা করছি তোমরা দুই নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো। এবার আমরা তিন নম্বর অঙ্কটি দেখব। দেখো তিন নম্বর অঙ্কে কি আছে। তিন নম্বর অঙ্কে রয়েছে দুটি সংখ্যার যোগফল আটশত চল্লিশ, এদের একটি সংখ্যা পাঁচশো সাতাশ হলে অপর সংখ্যাটি কত? তাহলে এখানে দুটি সংখ্যার যোগফল দেয়া আছে, দুটি সংখ্যার যোগফল দেয়া আছে হচ্ছে আটশত চল্লিশ টাকা, আটশত চল্লিশ। আর এখান থেকে একটি, এই আটশো চল্লিশের মধ্যে একটি সংখ্যা হচ্ছে পাঁচশো সাতাশ, তাহলে অপর সংখ্যাটি কত? এই অঙ্কটা খুব সহজ হবে, চলো এই অঙ্কটা আমরা সমাধান করি। এটা হচ্ছে তিন নম্বর অঙ্ক। আমাদের প্রথমে লিখতে হবে দুটি সংখ্যার যোগফল, দুটি সংখ্যার যোগফল, যোগফল দেওয়া আছে হচ্ছে আটশো চল্লিশ, আর একটি সংখ্যা, একটি সংখ্যা পাঁচশত সাতাশ, এটা হচ্ছে যদি দুটি সংখ্যা থেকে একটি সংখ্যা বিয়োগ দিই তাহলে কিন্তু অপর সংখ্যাটি পাওয়া যাবে। এটা বিয়োগ দেব তাহলে অপর সংখ্যাটি আমরা পেয়ে যাব। অপর সংখ্যা সমান উপরে শূন্য যেহেতু আছে শূন্যকে আমরা দশ ধরবো, দশের থেকে যদি সাত চলে যায় তাহলে হবে হচ্ছে তিন। যেহেতু উপরের সংখ্যাকে দশ ধরেছি, এই চার দশক থেকে এক দশক নিয়েছি, তাহলে আমাদের এইখানে হবে তিন দশক, তিন দশক থেকে যদি দুই দশক বিয়োগ বিয়োগ দিই তাহলে আমাদের হবে হচ্ছে এক।
এক দশক থাকবে। এবার আট শতক থেকে পাঁচ শতক বিয়োগ দিলে থাকবে হচ্ছে তিন শতক। উত্তর হবে তাহলে উত্তর তিনশো, উত্তর হয়েছে আমাদের তিনশত তেরো। আশা করছি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। দেখি আমাদের পরের অঙ্কে কি আছে। দেখো পরের অঙ্কে আছে হচ্ছে একজন দোকানদার সপ্তাহে আয় করেন নয়শো বিশ টাকা এবং সপ্তাহে ব্যয় করেন ছয়শো পঁয়ষট্টি টাকা। সপ্তাহ শেষে তার নিকট কত টাকা জমা থাকে? দেখো যা আয় করে, আয় থেকে যদি আমরা ব্যয় বিয়োগ দিই তাহলে কিন্তু আমাদের জমা টাকাটা পেয়ে যাব। মানে আয় বিয়োগ ব্যয় করলেই আমরা তার কাছে জমা কত থাকবে তা পেয়ে যাব। তাহলে এই অঙ্কটা হচ্ছে বিয়োগ হবে একজন দোকান, তাহলে আমাদের লিখতে হবে চার নম্বর অঙ্ক, আয় করেন আয় করেন নয়শত বিশ টাকা, তারপর লিখতে হবে ব্যয় করেন ব্যয় করেন ছয়শত পঁচাত্তর টাকা। আয় থেকে ব্যয় বিয়োগ করে দেব, তাহলেই আমাদের জমা টাকা পেয়ে যাব। জমা থাকে জমা থাকে সমান, যেহেতু উপরে শূন্য আছে, শূন্য থেকে পাঁচ তো যায় না, তাহলে দুই দশক থেকে এক দশক নেব, তাহলে দশ হবে। দশের থেকে যদি পাঁচ বিয়োগ দিই তাহলে থাকবে পাঁচ। এবার যেহেতু দুই দশক থেকে এক দশক নিয়ে গিয়েছি তাহলে উপরে থাকবে এক দশক, এক দশক থেকে আবার সাত দশক যাবে না যেহেতু উপর সংখ্যা ছোট, তাহলে আমাদের নয় শতক থেকে আবার এক নিতে হবে, তাহলে উপরে হয়ে যাবে হচ্ছে এগারো দশক, এগারো দশক থেকে সাত যদি চলে যায় তাহলে থাকবে চার। এবার হাতে থাকে হচ্ছে, এবারও এক শতক নিয়ে নিয়েছি যেহেতু এখান থেকে নয় থেকে, তাহলে নয় থেকে এক নিয়ে নিলে এখানে থাকবে আট, আট থেকে ছয় গেলে থাকবে দুই, তাহলে দুইশো জমা থাকে হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা। আমাদের উত্তর হবে সপ্তাহ শেষে তার নিকট জমা থাকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। উত্তর দুইশত পঁয়তাল্লিশ টাকা।
আশা করছি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছ। আমরা পাঁচ নম্বর অঙ্কটা দেখব। দেখো পাঁচে কি আছে, নিচে একটি বিদ্যালয়ের তিন বছরের শিক্ষার্থী ভর্তির চিত্র দেওয়া হলো। এই যে একটা চিত্র দেওয়া আছে, এখানে প্রথম বছরে দেওয়া আছে একশো তেইশ জন শিক্ষার্থী ভর্তি হয়েছে, দ্বিতীয় বছরে ভর্তি হয়েছে একশো পঞ্চান্ন জন এবং তৃতীয় বছরে ভর্তি হয়েছে দুইশো নয় জন। তাহলে এই যে তিন বছরের ভর্তির চিত্রটা দেওয়া আছে, আমাদের কি অঙ্ক করতে বলেছে দেখি। এখানে তিনটি অঙ্ক করতে বলেছে। ক নম্বর বলেছে সবচেয়ে বেশি ভর্তি হয়েছে কোন বছর। দেখো প্রথম বছরে রয়েছে একশো তেইশ, দ্বিতীয় বছরে একশো পঞ্চান্ন এবং তৃতীয় বছরে দুইশো নয়। এই তিনটি সংখ্যার মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে দুইশত নয়, তাহলে সবচেয়ে বেশি ভর্তি হয়েছে তৃতীয় বছর। প্রথম উত্তর হবে তৃতীয় বছর। দ্বিতীয় খ নাম্বার যে বলেছে এক বছরের তুলনায় তৃতীয় বছর কত বেশি ভর্তি হয়েছে। যেহেতু তুলনা করতে বোঝা যাচ্ছে তাহলে এখানে বিয়োগ হবে, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ হবে, মানে তৃতীয় বছর দুইশো নয় থেকে এক বছরে একশো তেইশ বিয়োগ হবে। আর গ নাম্বার বলেছে বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কত। বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এই যে প্রতিটা বছর যত ভর্তি হয়েছে সব সংখ্যার যোগফল, এটা হচ্ছে বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা। আসলে আমরা পাঁচ নম্বর অঙ্কটা করি। পাঁচ নাম্বার পাঁচ নাম্বারে কত চেয়েছে, বলেছে সবচেয়ে বেশি ভর্তি হয়েছে কোন বছর। সবচেয়ে বেশি ভর্তি হয়েছে আমরা লিখব তৃতীয় বছর। সবচেয়ে বেশি ভর্তি হয়েছে তৃতীয় বছর। আমাদের প্রথমটা শেষ। ক নাম্বার। খ নাম্বার, এক বছরের তুলনায় তৃতীয় বছর কতজন বেশি ভর্তি হয়েছে। এখানে আমাদের প্রথমে লিখতে হবে তৃতীয় বছর ভর্তি হয়েছে, তৃতীয় বছর ভর্তি হয়েছে দুইশো নয় জন। আর যেহেতু প্রথম বছর মানে আর তৃতীয় বছর তুলনা করতে বলেছে, তাহলে প্রথম বছর এবং তৃতীয় বছরের সংখ্যাগুলোই আসবে। এখন লিখতে হবে প্রথম বছর ভর্তি হয়েছে একশো তেইশ জন। এবার যদি বিয়োগ করে দেই তাহলে কিন্তু তুলনা হয়ে যাবে যে কত কতজন বেশি ভর্তি হয়েছে। তৃতীয় বছর ভর্তি বেশি হয়েছে, লিখতে হবে তৃতীয় বছর বেশি ভর্তি হয়েছে ভর্তি হয়েছে সমান নয় থেকে যদি তিন বিয়োগ দিই থাকবে হচ্ছে ছয়, তারপর উপরে আছে শূন্য, নিচে আছে দুই, যেহেতু শূন্য থেকে দুই যাবে না, শূন্যকে দশ ধরতে হবে, দশের থেকে যদি দুই বিয়োগ দিই তাহলে থাকবে আট। এবার যেহেতু দশ ধরেছি তাহলে হাত থাকবে এক, এই একসাথে এক যোগ করলে হবে দুই, দুইয়ের থেকে দুই বিয়োগ দিলে শূন্য হবে, শূন্য যেহেতু আমাদের বাম পাশে শূন্য না লিখলেও হয়, তাহলে ছিয়াশি জন। তৃতীয় বছর বেশি ভর্তি হয়েছে কতজন? ছিয়াশি জন। আমরা খ নম্বর উত্তর পেয়ে গিয়েছি। খ নম্বরের উত্তর হচ্ছে উত্তর ছিয়াশি জন। এবার আমরা গ নম্বর উত্তর বের করব। গ নম্বরে হচ্ছে লিখেছে বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কত। বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা বের করতে হলে আমাদের প্রথম বছর, দ্বিতীয় বছর এবং তৃতীয় বছরের সংখ্যা যোগ করতে হবে। তাহলে আমরা লিখব বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা সমান সমান বর্তমানে বিদ্যালয়ে বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থী সংখ্যা সমান, দেখো প্রথম বছরে রয়েছে হচ্ছে একশো তেইশ যোগ একশো পঞ্চান্ন। দেখো আমার এখানে আটছে না, আমি তোমরা যেহেতু আট না আটলে আমরা নিচেই লিখব একশো তেইশ যোগ একশো পঞ্চান্ন যোগ দুইশো নয়, এখানে সমান চিহ্ন। তাহলে একশো তেইশের সাথে একশো পঞ্চান্ন যদি আমরা যোগ করি এবং এর সাথে দুইশো নয় যোগ করলে কত হবে, তোমরা এটা রাফ করে করবে, একশো তেইশ যোগ একশো পঞ্চান্ন যোগ দুইশো নয়, এটা যদি আমরা নিচে নিচে করি তাহলে হবে হচ্ছে চারশত সাতচল্লিশ। কীভাবে? নয় আর পাঁচ যোগ করলে হবে হচ্ছে চোদ্দো, চোদ্দো আর তিন যোগ করলে হবে সাত, এখানে হবে সাত। তাহলে তারপর হাতে যেহেতু এক থাকে, একের সাথে পাঁচ যোগ করলে হবে ছয়, ছয়ের সাথে দুই যোগ করলে হবে হচ্ছে আট, সাত আট। তারপর হচ্ছে দুইয়ের সাথে এক যোগ করলে তিন, তিনের সাথে এক যোগ করলে চার, তাহলে কত হলো চারশত সাতাশি। যোগ ফল হবে বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে চারশত সাতাশি। গ নাম্বার উত্তর হবে, এখানে জন লিখতে হবে, উত্তর চারশত সাতাশি জন।
আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছ। আজকে আমরা এক থেকে পাঁচ পর্যন্ত অঙ্কই করব, পরবর্তীতে আমরা বাকি অঙ্কগুলো করব। তোমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।